আল্লাহ তাআলার কি অশেষ রহমত যে দেখুন মরুভূমির ভিতরে কি সুন্দর ফুল গাছ হয়ে গেছে।
ঘুরতেছি।
বর্ডারে কত করে ভাড়া?
কয়জন আছেন?
দুইজন।
একজন 100 টাকা করে যাওয়া আসা।
যাওয়া আসা 100।
তাহলে গেলে ভাই
একটু পরে ভাই। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। সো খাম্বেল থেকে এতক্ষণ বুঝতে পারছেন আমরা কই আছি। আমরা চলে আসছি রাজশাহী পদ্মার পাড়ে, খুবই ফেমাস এবং খুবই ঐতিহাসিক একটা জায়গা। আর এখানের আমার সাথে আছে আজকে হচ্ছে আমার ছোট ভাতিজা, তাকে নিয়ে আমি আসছি এখানে। সো আপনাদেরকে দেখাবো সব জায়গা ঘুরে ঘুরে। আর এ হচ্ছে সামনের ভিউটা। আর আমরা আস্তে আস্তে আমরা সামনে যাচ্ছি। আর পাশে অনেকগুলো আচারের দোকান, চটপটি ফুচকার দোকান দেখতে পাবেন আপনারা। আর এই দিকের খাবারগুলো আসলে খুবই মজা এবং খুবই ভালো। আমিও খাবার খাইছি, আপনারাও আসলে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। এখানে হচ্ছে এই তো সামনের লোকটা এখন আমরা পেয়ে যাব। ওয়াও, অসাধারণ ভিউ! একবার ভিউটা একবার দেখুন, এত সুন্দর ভিউ, ও মাই গড, পুরাই মাথা নষ্ট করা ভিউ। এখানে আসলে মানে এক কথায় মানে অস্থির একটা জায়গা ভাই। যারা যারা আসবেন বা আসছেন তারাই হয়তো এই জায়গার অনুভূতিটা বলতে পারবেন কি সুন্দর একটা জায়গা। সো যারা যারা আসেন না এখানে চলে আসবেন, খুবই ভালো একটা ফেমাস একটা জায়গা, খুবই সুন্দর ঐতিহাসিক একটা জায়গা। এবং এই সামনে হচ্ছে পদ্মা, এই পদ্মার ওই পাশে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। আর এই জায়গার ভিউটা একবার দেখুন, ও মাই গড। সো আমরা চলে আসলাম, ট্রলারে উঠলাম এবং ট্রলারে উঠবো আমরা এখন। এখানে ভাড়া প্রথমে চাইছিল 100 টাকা, পরে 50 টাকা দিয়ে আমরা যাওয়া আসা করব। এই হচ্ছে ট্রলার এবং অনেক বড় ট্রলার, আর আমরা অনেকজন মিলে উঠবো এই ট্রলারে। সো এখন গিয়ে আমি ওখানে বসি, আর অনেক মানুষ আসবে এখানে। দেখুন একটা ট্রলারে কত মানুষ আছে, কিছুক্ষণের ভিতরেই মানুষ উঠে যাবে আর তারপরে এই ট্রলারটি ছাড়বে। আমার মন আর মানতেছে না। সো ফাইনালি আমরা এখন রওনা দিলাম। আর এখন আছি আমরা পদ্মার একদম মাঝখানে। দেখতে পাচ্ছেন এই যে জুম করে আপনাদেরকে দেখায়, একটা ট্রলার আসতেছে, ছোট্ট একটা ট্রলার আসতেছে। আর আমাদের এই ছোট এই ট্রলারে দেখুন মানুষ, কতজন মানুষ মিলে আমরা যাচ্ছি। সবাই মিলে খুবই আনন্দ করতেছে, এনজয় করতেছে, সেলফি নিতেছে। আর এটাই তো মজা, ঘোরা এটাই তো মজা। দেখতে পেলেন একটা ট্রলার, ছোট একটা ট্রলার চলে গেল, সম্ভবত ওরা মাছ ধরে জেলে। আর আমরা কিছুক্ষণের ভিতরে ওখানে নেমে যাব, নেমে গিয়ে আপনাদেরকে দেখাবো। সবাই খুব এক্সাইটেড ওখানে নামার জন্য। এখন চলে এসেছি হচ্ছে রাজশাহী পদ্মা নদীর ইন্ডিয়ার বর্ডারের কাছে একদম। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার ওইদিকে, আর এদিকে হচ্ছে আপনার রাজশাহী। আমরা ওখান থেকে আসছি, আর এদিকে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, সামনে গেলে হচ্ছে এখানে আছে ইন্ডিয়ার বর্ডার। সো জায়গাটা আসলে খুবই ভালো লাগলো দেখে, আর আপনারাও আসবেন এখানে, অনেক সুন্দর একদম চমৎকার একটি জায়গা। আর এখানে আসলে আপনার ইন্ডিয়ার খুব কাছাকাছি চলে আসবেন, বাংলাদেশের শেষ সীমানা একদম একদম শেষ প্রান্তে আমরা চলে এসেছি। এই হচ্ছে অনেক কষ্টে উঠলাম।
দেখালাম হাত দিয়ে যেখানে ইন্ডিয়ার বর্ডার তার কাছাকাছি প্রায় আমরা আছি।
ফুলের গাছ
এখানে দেখুন বাচ্চারা, বা বাচ্চারা বলতে কি ছেলেপেলেরা সবাই এসে এখানে প্রস্রাব করতেছে বা কেউ হাঁটতেছে, হ্যাঁ মানে আনন্দ করতেছে, সবাই আনন্দ করতেছে। এখানে দেখতে পাচ্ছেন আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। দেখুন এটা কিন্তু আপনার ওই পদ্মার ভিতরে আপনার একটা চর। দেখুন এখানে ফুল গাছ এবং কত ধরনের গাছ। তো আমাদের এখন নামতে হবে এখানে, কারণ এখানে বেশি দেরি করলে আবার আমরা ট্রলার মিস করে ফেলবো। সামনে দেখুন কত নিচু জায়গা।
নাম আগে দিক থেকে
সরল ব্রেক ফেল,
যা।
ব্রেক ফেলে গেছিল কে বলি।
আল্লাহ, নাম নাম নাম
সো দেখতে পেলেন আমরা কত উঁচু থেকে নামলাম, এটা কিন্তু খুব উঁচু একটা জায়গা।
নাম নাম নাম,
আর আজকের ভিডিওটি এ পর্যন্ত।
এই চালো।
যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।